হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপু ভাইয়ারা? আপনাদের কণাপুর রান্নাঘরে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার এই ছোট্ট রান্নাঘরে আমি আবার চলে আসলাম আপনাদের জন্য একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব এই যে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল। এখন বাজে হচ্ছে বেলা 12টা 10। আমি এইমাত্র রান্না করতে আসলাম, কারণ আমার ছোট বাচ্চা, এটা নিয়ে আমি টাইম নিয়ে আসলে রান্না করতে আসতে পারি না। আমি ঘর টর গোছ গাছ করে এইমাত্র আসলাম। তো আজকে আমি এই বেগুন দিয়ে যে রুই মাছটা ঝোল করব আর আপনাদের সাথে একটু গল্প করব। মাছটা আমি এখন ভেজে নিব। মাছ ভাজতে দিয়েছি, আপনাদের সাথে একটু গল্প করি। কালকে রাতে আমার মেয়ে আমাকে মানে প্রায় বলে যে হচ্ছে আম্মু তোমার ছোটবেলার গল্প বলো। আমি অবশ্য মাঝে মাঝে এই জিনিসটা আমি শুরু করেছি, আমি প্রায় ওকে মাঝে মাঝে আমার ছোটবেলার গল্প শোনাই, কারণ গ্রামে যারা মানুষ হয় তাদের মানে ঝুলিতে অনেক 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 গল্প থাকে। গ্রামের যে যারা মানুষ হয় আর কি, যেসব ছেলেমেয়েরা, তারা তো মানে স্বাধীনভাবে জীবন কাটায়। মাছ ভাজা হতে থাকুক, আপনাদের সাথে ছোটবেলার একটা ছোট্ট গল্প শেয়ার করি। ছোটবেলা আমার কেটেছে আমার নানির বাড়িতে, গ্রামের বাসায়। আমার নানির বাড়ি হচ্ছে নওগাঁ জেলার আত্রাই থানায়। তো আত্রাই নদীর সাথে আমার মানে কি বলবো, হৃদয়ে হৃদয়ে মিশে আছে একেবারে। আমার ছোটবেলাটা ওই আত্রাই নদীতে সাঁতরিয়ে ঝাঁপ দিয়ে এভাবে কেটেছে। আর নদীটা ছিল এত কাছে যে মানে গ্রামের ছেলেমেয়েরা তো এরকম মানে না, গোসলের কোনো টাইম টেবল নাই আর কি। যখন মন চাইতো তখনই নদীর সাথে মিশে যেতাম, নদীতে ঝাঁপ দিতাম, নৌকা থেকে ঝাঁপ দিতাম, গোসল করতাম, যখন মন চাইতো তখন, কোনো ধরা বাঁধা নিয়ম ছিল না আর কি। তো আমরা যে গ্রামে বাস করতাম ওখানে আমাদের পাড়াতে অনেক বেশি হিন্দু সম্প্রদায়ের লোকজন বাস করতো। তো আমাদের মধ্যে যেরকম মানে খুব পরহেজগার মহিলারা থাকে বা ছেলেও অনেক মানুষজন আছে যারা অনেক বেশি পরহেজগার, প্র্যাকটিসিং মুসলিম, মুসলিম যাদেরকে বলে, যারা বেশি ধর্মকর্ম মেনে চলে আর কি, ওইরকম হিন্দুদের মধ্যেও আছে, তারাও অনেক বেশি তাদের ধর্মটা মেনে চলে, তাদের নিয়ম কানুন মেনে চলে। তো ওইরকম একটা মহিলাকে দেখতাম, একটা বয়স্ক মহিলা, সে সকালবেলায় একবার গোসল করে আসতো ওই আত্রাই নদীতে। মানে এত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা সে করতো যে তার হাত পায়ে নখে পানির কারণে ঘা হয়ে গেছিল আর কি। এত বেশি কাপড় কাচা আর এত বেশি গোসল করার জন্য। তো হিন্দু ধর্মের একটা জিনিস দেখেছিলাম ওনার কাছ থেকে, যে যত কাপড় চোপড় আছে সবগুলা কাচার পরে ঘাড়ে নিবে, ঘাড়ে নেওয়ার পরে সবগুলো সহকারে একটা ডুব দিবে এভাবে, যাতে একটা কাপড়ও নদীর পানিতে না ভেসে ওঠে। যদি নদীর পানিতে একটু কাপড় ভেসে উঠে তাহলে তাকে আবার গোসল করতে হবে, আবার ডুব দিতে হবে সব কাপড় সহ, একটু উঠা যাবে না আর কি। আর যখন সে হেঁটে আসবে তখনও কিন্তু আশপাশ থেকে কারো ঝাঁপ দেওয়ার ফলে বা কোনো পানি নড়াচড়া করার ফলে যদি পানির ছিটা ফোঁটা তার গায়ে পড়ে, তাহলে সে আবার যাবে গোসল করতে, আবার যে ডুব দিবে, তারপরে সে আবার উঠে আসবে। তো 1 নম্বর হচ্ছে তাকে সব কাপড় সহকারে ডুব দিতে হবে, একটা কাপড় উঠা যাবে না। আর যখন সে গোসল করে উঠে আসবে, কোনো জায়গা থেকে পানির ছিটা তার গায়ে পড়বে না, পড়া যাবে না, তাহলে তাকে বারবার গোসল করতে হবে। তো আমরা তো ছিলাম সেই রকমের দুষ্টু প্রকৃতির, মানে আমরা 6-7 জন দেখা যায় যে গোসল করতে গেলে তখন আমাদেরকে বলতো, এ মুনি একটু দেখিস তো কাপড়গুলো ডুবলো কিনা। আমরা না বেশিরভাগ সময় দুষ্টামি করতাম, বলতাম যে কাকি বা মামি হয়নি, কাপড় উঠে গেছে, আপনি আবার গোসল করেন। তখন সে আবার ডুব দিত। তখন আবার এরকম করে বদমাইশি করে বলতাম, এবারও হয়নি, এবারও কাপড় উঠে গেছে। আবার দেখা যায় যে সে উঠে আসছে, আমাদের মধ্যে কেউ একজন নৌকা থেকে ঝাঁপ দিয়ে দিল, তখন ওই পানির ছিটা ফোঁটাটা ওর গায়ে দিয়ে লাগলো, তখন সে আবার যায় গোসল করতে। এইভাবে আমরা ওই মহিলাকে জ্বালাতাম। ছোটবেলার কথা মনে পড়লে আসলে ভালোও লাগে, হাসিও লাগে, আবার মনে হয় যে কি বদমাইশটাই না ছিলাম আমরা। আমি জানি না ওই মামি এখনো বেঁচে আছে কিনা বা কাকি এখনো বেঁচে আছে কিনা, কারণ আমার বহুদিন ওইভাবে যে মানে নানির বাসায় যে আর ঘোরা হয় না, পাড়া পাড়া যে ঘুরবো বা বেড়াবো, কারোর সাথে দেখা করবো, সেই জিনিসটা আমার আর হয় না। আমি নানির বাড়ি গেছেই প্রায় হচ্ছে আমার মনে হয় 5-6 বছর হয়ে গেল আর কি। তো এই ছিল আমার আজকের এই গল্পটা। আপনাদের কেমন লাগলো আপনাদের ছোটবেলার গল্প কিন্তু আপনারা আমাদের সাথে, আমার সাথে শেয়ার করবেন।